আপনার প্রতিদিনকার রোগ ক্ষমতা বাড়াতে পারে এই একটা ফল, জানেন কি? কাগজি লেবু কতটা উপকারী? এই ছোট্ট ফলটাই হতে পারে আপনার সুস্থতার চাবিকাঠি। আজকের জানাবো লেবুর 7টি উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাগজি লেবুতে আছে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঠান্ডা, জ্বর সব কিছুর বিরুদ্ধে এটা হতে পারে আপনার প্রাকৃতিক ঢাল। 2, হজমে সহায়ক। খাবার পর এক গ্লাস লেবু পানি হজম ভালো করে, গ্যাস কমবে আর পেট থাকবে আরামদায়ক। 3, ত্বক উজ্জ্বল করে। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে রাখে উজ্জ্বল ও দাগমুক্ত। 4, ওজন কমাতে সহায়ক। লেবু পানি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, যা ওজন কমাতে সাহায্য করে। 5, কফ ও ঠান্ডা। গরম পানিতে লেবু খেলে ঠান্ডা ও গলা ব্যথা থেকে মিলতে পারে আরাম। 6, রক্ত পরিষ্কার করে। লেবু শরীরের ভিতর জমে থাকা টক্সিন পরিমাণ বের করতে সাহায্য করে, যা রক্ত পরিশুদ্ধ করতে কার্যকর। 7, ডায়াবেটিস সহায়ক। লেবুর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, এটি রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ রাখে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খান। এই ছোট্ট ফলের উপকারিতা যদি আপনাকে অবাক করে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং ফলো করলে আরও উৎসাহিত হব। আর আপনি কমেন্টে জানান কিভাবে কাগজি লেবু খেয়ে উপকার পেয়ে।